ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
শুনছেন YouTube F M dot bhoot F M. ভৌতিক সব ঘটনা নিয়ে সাজানো রূপকথার গল্প চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান YouTube F M dot bhoot F M. আপনারা হয়তো নিয়মিতই শুনছেন ভূতের গল্প। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং নিয়মিত আমাদের আয়োজিত অনুষ্ঠান ভূত এফ এম শুনুন। নিয়মিত অনুষ্ঠানটি শোনার সাথে সাথে আপনার সাথেও ঘটে যাওয়া ভৌতিক ঘটনা থাকলে লিখে পাঠাতে পারেন আমাদের কাছে। এর পরের এপিসোড সাজানো হবে আপনার গল্পের উপর। গল্প পাঠাতে লিখে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। শুরুতেই চলে যাব একটি ভৌতিক ঘটনায়। একজন লিখেছেন, তার গ্রামের নাম বলতে নিষেধ করেছেন, তার পরিচয় গোপন রেখে সম্পূর্ণ ঘটনাটি আমাদের লিখেছেন। চলে যাব তার ঘটনায়, বলবো আমি, হবে তার মতন করেই। এই গল্পটি আমার বলতে গিয়ে এখন আমার গা শিউরে উঠছে। আমি এরকমের ঘটনার সাথে, আমার সাথে এরকম ঘটনা ঘটবে আমি কখনোই ভাবতে পারিনি। মানে আমি মৃত্যুর থেকে যেন ফিরে এসেছিলাম। আমি গল্পটি শেষ থেকে না বলে শুরু থেকে বলি। আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার বাসা গ্রামে এবং আমার নানার বাসা ছিল আমার পাশের গ্রামে। তো আমার নানা শাকসবজি চাষ করতো। তো প্রায় প্রায় আমি আমার নানার বাড়িতে আমার শাকসবজি, তারপরে কিছু ফল, এইগুলো আনতে আমার আম্মু আমাকে পাঠাইতো। ঘুরেও আসতাম এবং এবং সবগুলো কিছু নিয়েও আসতাম। তো একদিন আমি ঘুমায় আছি সকালে, তো আম্মু হঠাৎ করে আমাকে ডাক দিয়ে বলল, রান্না করার কিছু নেই, তুমি একটু বাজারে যাও, কিছু বাজার করে নিয়ে আসো। তখন আমি উঠলাম, উঠে বললাম কি যে বাজারে না যেয়ে নানার বাসায় যাই, কিছু শাকসবজি নিয়ে আসি। তো তখন অতটা ফোনের যুগ ছিল না, না আমাদের বাড়িতে ফোন ছিল না। তো তো আম্মু রাজি হলো, বললো কি যে আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলে আসিস। আমি বললাম যে আচ্ছা। আর মনে মনে ভাবলাম যে আজকে যদি সকালে যাই তাহলে হয়তো বিকালে চলে আসব। তো আমি আমার তখন সাইকেল নিয়ে রওনা দিলাম। তো প্রায় সাইকেলে যেতে প্রায় দুই ঘন্টা লাগে, প্রায় পনেরো কিলোর বেশি রাস্তা, পনেরো কিলোর বেশি রাস্তা।
তো আমি সাইকেল নিয়ে রওনা দেই। রওনা দেওয়ার প্রায় দুই ঘন্টা পর আমি আমার নানার বাসায় পৌঁছাই। নানা দেখে খুব খুশি হয়, নানিও অনেক খুশি হয়। তো নানাকে বললাম যে আম্মু কিছু শাকসবজি দিতে বলছে। তো নানা বলল কি যে তুই এখানে হাত মুখ দিয়ে কিছু খাওয়া দাওয়া করে নে, আমি একটু মাঠের থেকে আসতেছি। তাই বলে নানা একটা ঝুড়ি নিয়ে একটা কাঁচি নিয়ে সবজি আনতে চলে গেল। তো আমি একটু ঘুরলাম, ঘুরে তখন গোসল করে আমি দুপুরবেলা আমার নানি আমাকে খাইতে দিল, আমি খেয়ে বসে আছি। তো নানা এসে সব কিছু রেডি করে রাখছে, আমি চলে আসবো। তো মামাতো ভাইরা সবাই আমাকে ডাক দিয়ে ক্রিকেট খেলতে নিয়ে গেল। তো ক্রিকেট খেলে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয় নাই, মানে এখনো সন্ধ্যা হতে আধা ঘন্টা চল্লিশ মিনিট বাকি আছে। তো তখন বাড়ি আসবো বলে আমি তাদের বলে চলে আসলাম। তো নানা নানা নানি আমাকে গুছাই দিল আর বললো কি যে আজকে থেকে যা, সকালে যাস। তা আমি বললাম আম্মু বাসায় গেলে অনেক রাগ করবে, তো আমি এখনই রওনা দিই, বেশিক্ষণ তো আর লাগবে না। তো আমি রওনা দিতে দিতে প্রায় মাগরিব আজান দেবে। তো আমি রওনা দেওয়ার পরপরই মাগরিবের আজান দিল। তো প্রায় এক ঘন্টা রাস্তা আসার পরে একটা নদী বা নদী আছে, সেই নদীটা খেওয়াতে পার হতে হয়। তো আমি খেওয়াটা পার হলাম। তখন খেওয়া পার হতে মাত্র পাঁচ টাকা নিত। নদীটা ভালোই বড় ছিল কিন্তু কম নিত। তখন আবার পাঁচ টাকার অনেক দাম, তখন স্কুলেই পাঁচ টাকা নিয়ে যেতাম, মনে আছে আমাদের। তো আমি খেওয়াটা পার হয়ে অন্ধকার হয়ে গেছিলো, আমার কাছে কোনো লাইট ছিল না। আর নানার বাসার থেকে যে আমি লাইট নিয়ে আসবো সেটাও ভাবিনি, আর আমি এটাও ভাবিনি যে আমার ফিরে আসতে আসতে রাত হয়ে যাবে, তাহলে আমি বাসা থেকে হয়তো একটা লাইট নিয়ে যেতাম। তো অন্ধকার হয়ে গেছে, আমার একটু ভয় ভয় লাগতেছে। গ্রামের নির্ঝুম রাস্তা, নির্ঝুম যে রাস্তাগুলো, আমার তখন একটু ভয় ভয় লাগতে শুরু হলো। আমি আস্তে আস্তে সাইকেল চালিয়ে আসছি। তো নদী থেকে একটু রাস্তার দিকে বেরোয়, মাটির রাস্তা, বিরাট এক বট গাছ। তখন বট গাছের পাশে অনেকগুলো সাদা পাঞ্জাবি পরা লোক দূর থেকে দেখলাম দাঁড়িয়ে আছে। তো আমার মনে হলো যে ওখানে লোক আছে, হয়তো ওখানে গেলে আরও ভালো হবে, সাহস হবে। তা আমি ওই বট গাছের নিচ দিয়েই যাচ্ছি, পাশে মাঠ, লম্বা রাস্তা চলে গেছে মাঠের ভিতর দিয়ে আমাদের গ্রামে। তো আমি ওইখানে আসে দাঁড়ালাম যে দেখি কেউ ওইদিকে যায় নাকি। তো আমার দাঁড়ানো দেখে একটা কুজা মুরব্বী লোক, কুজো করে মুরব্বী, অনেক বয়স্ক, চুল দাড়ি সব পেকে গেছে, আমার দিকে আসলো। আমার দিকে এসে গম্ভীর একটা কণ্ঠে বলল, বাবা এখানে কি করো? আমি আমি তখন স্বাভাবিকভাবে উত্তর দিলাম, আমি পাশের গ্রামে যাব, তো অন্ধকার হয়ে গেছে, আমার কাছে লাইট নেই, এই জন্য দাঁড়িয়ে আছি যে কেউ আছে কিনা, যাবে কিনা এদিকটায়। ও বলতেছে যে, চুপ করে থাকলো, কিছু বলে নাই তখন, চুপ করে থাকলো। বলল, এখন তো ওই গ্রামে যাওয়ার মতন কেউ নেই। তাই আমি বললাম যে ও আচ্ছা, এখানে কি হচ্ছে? উনি আমাকে বলল, একজনের জানাজা হলো, তার এখন মাটি হবে। এই শুনে আমার গার ভিতর কিরকম একটু শিউরে উঠল, মনটা মাথাটা ভার হয়ে আসলো, মানে শরীরটা একটু নির্ঝুম, যে আমার চলন শক্তি তিরিশ সেকেন্ডের জন্য অফ হয়ে গেল। মানে আমি ভয় পেলাম। আমি চুপ করে থাকতে দেখে ওই মুরব্বিটা আমাকে বলল, আমি ওই সামনেই যাব, কিছু পথ তোমাকে এগিয়ে দিব। তো আমি মনে করলাম যে ভালোই হবে, ওনার সাথে যাই। তা উনি মাটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করলো। অপেক্ষা করার পর আমি ওনাকে আমার সাইকেলের পিছনে করে নিয়ে রওনা দিলাম। তো এখনও প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের রাস্তা আছে। তা আমি পাঁচ মিনিট আসলাম, এসে দেখলাম আমার বাইসাইকেলটা অনেক ওয়েট হয়ে গেছে, আমি চালাচ্ছি সাইকেলটা চলতেছে না, অনেক কষ্ট হচ্ছিল আমার সাইকেলটা চালাতে, স্বাভাবিকের তুলনায় অনেক বেশি কষ্ট হচ্ছিল। যাই এক ঘন্টা আমার রাস্তা আসতে যা কষ্ট হয়নি, আমার এই পাঁচ মিনিট রাস্তা চালিয়ে আসতে তার চাইতে বেশি কষ্ট হচ্ছে। তারপর রওনা দিয়েছি, তো চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি। তো আমি মনে হয় দুই তিন কিলো আসার পর আমি আর পারতেছি না। তারপর বললাম, চাচা আপনি কোন পর্যন্ত যাবেন? অনেক দূরে তো চলে আসলাম। উনি বলল কি, তুমি চুপ করে চালাও, আমি জায়গা মতো আসলেই বলবো। তো আসতে আসতে সামনে একটা কবরস্থান পড়লো, ঘেরা, সাইড দিয়ে রাস্তা চলে গেছে। তো তখন যে বেশি রাত তাও না, গ্রামের রাস্তা, কোনো লাইট বা কোনো কিছু ছিল না। ওইখানে এসে আমাকে বললো এখানে নামায় দাও। তো নামায় দেওয়ার কথা বললে একদিক দিয়ে আমার একটু ভয় ভয় লাগতেছিল, আরেক দিক দিয়ে আমি যে সাইকেল চালাতে পারতেছিলাম না, অনেক ওয়েট ভার হয়ে আছে। ভাবলাম কি যাক বাঁচা গেল, এখন নামায় দিই। এখন আমি নামলাম, নেমেই পিছন দিক তাকায় দেখলাম একটা ভয়ঙ্কর চেহারা, ওনার চোখ জল জল করতেছে এবং কুৎসিত একটা চেহারা আমার দিক তাকিয়ে আছে। আমি এতটুকুই দেখেছি। আমি একটা চিৎকার, আমার মনে হলো আমি একটা চিৎকার দিছিলাম। চিৎকার দিয়ে আমি তখন মাটিতে পড়ে গেছি, আমি আর কিছু বলতে পারি না।
প্রায় এক ঘন্টা পর আমার হুঁশ হলো। দেখলাম যে আমি একটা মসজিদের বারান্দায় শুয়ে আছি। আমার পাশ দিয়ে হুজুররা পাঞ্জাবি পরে কয়েকজন আমাকে মাথায় পানি দিয়েছে, মুখে পানি দিয়েছে, আর একজন পাশ থেকে বাতাস করতেছে। তো আমি উঠে বললাম, আমি এখানে কেন? বললো যে তুমি তো এই গোরস্থানের সামনে পড়েছিলে। আমি বললাম, এটা কোথায়? বললো যে গোরস্থানের মসজিদ এটা, ঈশার নামাজ পড়তে এসে তোমাকে ওইখানে পড়া পেয়েছে। তা আমি ওই জিনিসটা মনে পড়লো, ওই কুৎসিত চেহারাটা। তারপরে আমি অনেক ভয় পেয়েছিলাম, চুপ করেছিলাম। ওরা সবাই জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছে তোমার, কি হয়েছে, এত মানে এই রাত্রে এখান থেকে কেউ যাওয়া আসা তেমন করে না, তুমি কোথায় গিয়েছিলে? তারপরে আমি ঘটনাটা খুলে বললাম। তারপরে তার ভিতরে একজন মুরব্বী বলল যে আজকে তো ওই বটগাছের ওইখানে কেউ মারাও যায়নি, কাউকে মাটিও দেওয়া হয় না ওইখানে, ওইখানে তো কাউকে গোরস্থানও নয় যে তুমি সেখানে দেখছো মাটি দিতে, তুমি ভুল দেখছো। তা আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। তারপরে আমার পরিচয় দেওয়ার পর আমার দাদাকে চিনত এক মুরব্বী, তো সে একটা ভ্যান ঠিক করে দিল এবং ভ্যানের সাথে দুইজন লোক দিয়ে দিল আমাকে পৌঁছে দেওয়ার জন্য। আমার গ্রামে প্রায় আরও তিরিশ মিনিট পর পৌঁছালাম। পৌঁছে আমার বাসায় পৌঁছে দিয়ে তারপর ওনারা চলে গেল। বাসায় আসার পর আমি আমার আম্মুকে বললাম, আম্মু অনেক ভয় কান্না করলো। তারপরে আমি ঘুমাইতে পারতেছিলাম না, মানে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলে আমার সামনেই চোখের ওই মুখটা ভেসে উঠতেছিল, আমি লাফায় উঠতেছিলাম। আম্মু আমার মাথার কাছে সারা রাত বসে কান্না করছিল। এমনকি সকালে উঠে আমার প্রচণ্ড জ্বর। তারপরে আমার হুজুরের কাছে নিয়ে যায়, হুজুর থেকে ঝাড়ায়, তারপরে জ্বরের ওষুধ ডাক্তারের কাছ থেকেও খাই। তারপর এক এক করে কয়েক কবিরাজের কাছে নিয়ে আমাকে তাবিজ দেওয়া হয়। এরপর থেকে আমার প্রায় সাত দিন এরকমের অসুস্থ থাকি। তারপরে আস্তে আস্তে আমি সুস্থ হই। এরপর থেকে আর আমার নানার বাসায় আমি একা একা কখনো যাইনি। এখন বড় হয়ে গিয়েছি, মাঝে অনেক বছর চলে গেছে, আমি এখন নানার বাসায় একা একা যাই না, এখন আমি ঢাকাতে থাকি। এইটা এই গল্পটা অনেকের হয়তো কাছে স্বাভাবিক মনে হবে, তবে আমার সাথে যে ঘটেছিল এটা আমি জানি কতটা ভয়ঙ্কর ছিল আমার সাথে। সেই রাতের প্রতিটি সেকেন্ড আমার কিভাবে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল আমি জানি, এবং পরবর্তী যে এক সপ্তাহ আমার রিকভারি করতে যায় সেই প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে ছিল ভয়াবহ।
আমি রাত্রে এখনও বেরোতে ভয় পাই, মানে ওই চেহারাটা এখনও আমার ভিতরে ভাসে। মনে হচ্ছে যে ওই লোকটা এখনও আমার পাশে আছে বা আমাকে দূর থেকে দেখছে। এই ভূত এফএমে আসার আগে আমি অনেক গল্পই শুনেছি, তবে আমার শোনার থেকে আমার সাথে যে ঘটে গিয়েছে এইটি আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর দিন ছিল, যা আমার পরবর্তী কয়েকটা বছর চেঞ্জ করে দিয়েছিল। আশা করি আমার গল্পটা শুনেছেন। এরকমই যদি কারোর সাথে ঘটে তাহলে বুঝতে পারবেন যে দিনটা কত ভয়ঙ্কর হয়। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আর কখনো এরকমের ঘটনার সম্মুখীন আমি না হই। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, শুনলেন ভয়ানক ঘটনা। কারণ মনে হয়তো কিছুক্ষণ দাগ কেটে থাকবে এই ঘটনাটি, বা কারোর অনেক বেশি সময় ধরেই দাগ কাটবে এই গল্পটি। দাগ কাটা আর মনের ভেতর ভয়টা নাড়া দিয়ে ওঠার মতনই এই গল্পটি ছিল। যারা শুনছেন সকলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, কমেন্টে জানান আপনার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো। আমাদের আপনার গল্পটি জানাতে লিখে কমেন্ট করুন আমাদের ভিডিওতে। পরের এপিসোডটিতেই পাবেন আপনার গল্পটি। নিয়মিত ভূত এফ এম শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব অনুষ্ঠানটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। ভালো থাকবেন, একটু আশপাশ খেয়াল করবেন, ঘটতে পারে আপনার সাথেও। খোদা হাফেজ।
ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।